গরম গরম হয়েছে কি আর লোভ সামলাতে পারিনি ভাই। পরোটার সঙ্গে যা লাগছিল না, আর শুধু পরোটা কেন, ভাত লুচি যাই দিয়ে খাবা একদম দিল হয়ে যাবে মার হাবা। শালা গরম কি রে ভাই। আর তো হাতে করগোনা কয়টা দিন, ষষ্ঠী অষ্টমীতেই তো লুচি পরোটা দিবস। তো আলুর দম ঘুগনি দিয়েই তো অনেকবার নাচ হলো, এইটা দিয়ে একবার নেচে দেখো, তাসা লাগবে না, ঢাকিতেই তুমি ব্রেক ড্যান্স করতে পারবা। ঝামেলা বলতে তো সেরকম কিছুই নাই, পটলের খালি ওপরের লেয়ারটা ঘষে তুলে দিয়ে আগা মাথা কেটে মাঝখানটা ফালা করে আরেকবার ফালা, তারপর তিনখানা আলুকে এইভাবে কেটে নিয়ে এবার সব একসঙ্গে ভালো করে ধুয়ে নিলেই শেষ হয়ে গেল আলু পটল কাটার খেলা। এবার মিক্সি শিলনোড়া যেটা তোমার সুবিধা বলে মনে হয়, 1 চামচ জিরে, 2 চামচ ধনে, হাফ চামচ গোলমরিচ, আগে এটাকে পুরোপুরি গুঁড়ো করে ফেলো। তারপরে এর মধ্যে 1 ইঞ্চি মতন আদার টুকরো, 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে, কাণ্ডশুদ্ধ ধনে গাছের ডালপালা আর একটা টমেটো মাঝখান দিয়ে 4 ফালা। বাস এবারে সামান্য জল দরকার পড়লে দিয়ে ভালো করে এটাকে পেস্ট বানিয়ে দাও। রং দেখে আবার গরুর কিছু ভেবে নিও না, মহা টেস্টি মশলা। ঘপাত করে কড়াইতে 3-4 চামচ সরষে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দাও আলু পটল। অল্প করে খালি নুন ওপরে ছড়িয়ে দিয়ে এবার খালি মিডিয়াম ফ্লেমে ভাজো। ভেজে ভেজে এর এমন দশা করো যেন এর টান টান ভাবটা কড়াইতেই 90% ঢিলা হয়ে যায়। ঢিলা বোঝা গেল তো? আরে বাবা সেদ্ধ ঠিক এই টাইপের হয়ে গেলে এবার যতটা সম্ভব তেল ছেঁকে তুলে নাও। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে অল্প অল্প করে কালো সর্ষে, জিরে আর একটু হিং তেলের মধ্যে হালকা একটু নাড়িয়ে নিয়েই তারপরে সেই টমেটো ধনে পাতা পেস্ট, মিক্সির মধ্যে যদি কিছু লেগে থাকে সেটাও ধুয়ে তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে বাস খালি মশলাটাকে একটু কষাও। 5-7 মিনিটের মধ্যেই মশলা ফ্রাই হয়ে একদম তেল বেরিয়ে আসবে। বাস দিয়ে দাও আলু পটল ভাজা। এবারে খালি মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে। এই সময় নামিয়ে দিলেও যাদের দাঁত আছে তারা ওই 10% সেদ্ধও বুঝতে পারবে না, কিন্তু যাদের দাঁত ডাক্তার নিয়ে নিয়েছে তাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রাখলেই তারা মাড়ি দিয়েও খেতে পারবে। ওরে মাইরি, শুকনো শুকনো ভুনা ভুনা মশলা আলু পটল যা তৈরি হলো না, মনে হচ্ছিল যেন রুটি পরোটা লুচি নিয়ে কড়াইতেই নেমে পড়ি। মারাত্মক সেন্ট। আলু তো গলে পুরো মাখা মাখা, পটলের ছোকরার মধ্যে একটা হালকা কচকচানি ভাব আর তার সঙ্গে মশলার ফ্লেভার, পরোটার সঙ্গে যা লাগছে না মাইরি। তবে এই আইটেমটা খাবার সময় পাতের পাশে একটু লেবু লঙ্কা ঝুলিয়ে রেখে দিও ভাই, কেন তুমি এত খাবে না লোকের নজর লেগে যেতে পারে। একদম মারাত্মক লেভেলের টেস্ট।